হে এভরিওয়ান, দেখো আমরা অল ফ্যামিলি ঘুরতে আইছি আজকে। দেখো এই জায়গাটা খুব সুন্দর।
আমিও আইছি, আমিও আইছি।
আমি তো সবার আগে আইছি তারার লগে।
আর আমার সোনামা ওইখানে যে দুষ্টুমি করতেছে দেখো, দেখো গাইস আমি দেখাই। এটা দেখো, এটা হচ্ছে পেছনটা মাতাবাড়ি, ওদিকে মাতাবাড়ি, ওইখান দিয়া গিয়ে দেখাইতে পারো, একটু দেখবা। অনেকদিন পর গাইস ঘুরতে ঘুরতে আইলাম। আয় শর্মি, দেখো গাইস খুব সুন্দর লাগে এই জায়গাটা, খুব সুন্দর লাগে। আর ওইখানে হইছে রাজবাড়ি, ওই যে রাজবাড়ি, আর এটা হইছে মাতাবাড়ি।
যদি তোমরা কেউ চাই আইতে চাও তাহলে আমাদের লগে যোগাযোগ করে আয়ো,
হ, আমরা লগে যোগাযোগ কইরা আইবা,
কমেন্ট করে যামু আমু, তাহলে লোকেশনটা ট্যাগ করে দিমু।
লোকেশন ট্যাগ করে দিব। এই যে এই যে এই যে তাই নে, এই ম্যাডামের লোকেশন ট্যাগ করে দিব, যোগাযোগ কইরা আয়ো।
পরম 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 পরম। ওইটা দেখাও।
রাজবাড়ি দেখাইছি, রাজবাড়ি দেখাইছি, রেল স্টেশনও আছে।
বাগমা কেউ আইবা নি? বাগমা
বাগমা আইবানি, বাগমা বাগমা আইলে কইও, হ্যাঁ বাগমা আইলে কইবা, ঠিক আছে? এবার ওই ইয়ো কুমারঘাটও যেতে পারবা, রেল স্টেশন আছে, কুমারঘাট যেতে পারবা, রেল স্টেশন আছে।
কুমারঘাট যাবা? কুমারঘাট
রেল স্টেশন ওই যে এদিকে, এদিকে রেল যাইবো, এদিকে ওই যে এদিকে, এদিকে রেল যাইবো, হ্যাঁ এদিক দিয়ে যায় ডাইরেক্ট একবারে কুমারঘাট যাই পৌঁছে যাইবা।
তারা দাও
আর এই যে আমার সোনামা তার ড্যাডির সাথে দুষ্টুমি করছে, আমি নাই, আমারে লাগে না, আমার সোনামার আমার লাগে না, ওর পাপা থাকলে সারি,
ওইদিকে।
শুধু খাওয়ার টাইম হইলেই শুধু আমার দরকার লাগে, আনালে নাই।
হুম, ঠিক ঠিক, ওই ঠিক তো
তো তুমি কিছু কইবানি? তুমি কিছু কও, আমরা যেন ঘুরতে আইছি।
না,
ঘুরতে হইলে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে আয়ো তোমরা সবাই,
আমরা ফেমাস মানুষ,
তারা হচ্ছে ফেমাস মানুষ।
আমরা কন্ট্যাক্ট না করে আইলে হইতো না বন্ধুরা, জাইনা রাখেন আপনারা।
ওই তাই না হইছে নতুন ইউটিউবার, হ্যাঁ তাই না রে, মিস শর্মি দিয়া চার্জ কইরা যদি দেখতে চাও তাহলে মিস শর্মি দিয়া চার্জ কইরা যায়া তার চ্যানেলটার একটু সাবস্ক্রাইব করে দিবা।
আয় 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 এদিকে আয়।
আর আগে আরো ভালো ভালো ব্লগ পাইবা, ভিডিও পাইবা, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমাদের Diyakrishna YouTube life।
ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা,
আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে নেক্সট ভিডিও আরো ভালো ভালো ভিডিও তোমরা পাইতে পারো, আরো ভালো ভালো ভিউ, আরো ভালো ভালো ভিউ যাতে তোমাদেরকে দেখাতে পারি।
আমরা যাতে আকর্ষণটা আরো বাড়ে।
ঠিক আছে বন্ধুরা, Tata, bye bye.
আমরা।
Tata.